স্বাভাবিক হতে শুরু করেছে ভারত ও পাকিস্তানের উত্তেজনা। বিবাদমান দুই দেশের সামরিক উত্তেজনা এখন অনেকটাই প্রশমিত। ভারতের ফ্র্যাঞ্চাইজি লিগ ipl এরই মাঝে জানিয়েছে, সতেরোই মে থেকে পুনরায় শুরু হবে মাঠের খেলা। এবার তাতে যোগ দিল psl। সতেরোই মে মাঠে গড়াচ্ছে psl। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি নিজের এক্স হ্যান্ডেল সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে আবার খেলা শুরুর ঘোষণা দিয়েছেন। নতুন সূচি অনুযায়ী সতেরোই মে থেকে শুরু হবে psl এর বাকি খেলাগুলো। ফাইনাল হবে পঁচিশে মে। আর এই সূচির সুবাদে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান series. দুই দেশের মধ্যেকার পাঁচটি ম্যাচে টি টোয়েন্টি series শুরুর কথা ছিল পঁচিশে মে থেকে। ফাইনাল পঁচিশে মে তারিখ হলে পিছিয়ে যাবে বাংলাদেশ series. টুর্নামেন্ট নতুন করে শুরুর ঘোষণা দিয়ে মহসিন লিখেছেন, এইচবিএল psl টেন ঠিক সেখান থেকে শুরু হবে যেখান থেকে সেটা ছিল। ছয় দল, শূন্য সংখ্যা। আসুন সবাই এক হয়ে ক্রিকেটের চেতনাকে সম্মান জানাই। সতেরোই মে থেকে শুরু হচ্ছে আট রোমাঞ্চকর, যেটা আমাদের নিয়ে যাবে পঁচিশে মে ফাইনালের পথে। সব দলের জন্য শুভকামনা। পাকিস্তানের গণমাধ্যমগুলো অবশ্য আগে আভাস দিয়েছে ষোলো থেকে আঠারো মে তারিখের মধ্যে psl শুরু হতে পারে। যদিও এ দফায় বিদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে কিনা তা নিয়ে আছে নানা প্রশ্ন। কারণ বিদেশি ক্রিকেটারদের দুবাইয়ে সরিয়ে নেওয়ার পর অনেকেই নিজ নিজ দেশে ফিরে গেছেন। স্বল্প সময়ের মধ্যে তাদের ফেরত আনাটাও কষ্টকর। দর্শক, এখন এই পর্যন্ত।